এটা এত বেশি জনপ্রিয় কেন জানেন আপু? একে তো হচ্ছে এটা কোয়ালিটির জন্য, দ্বিতীয়ত হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের প্রাইজিং এর জন্য।
আচ্ছা,
আমি এটার মধ্যে আলু পটল সবজিও রাখতে চাই, আমি এটার মধ্যে ফল ফ্রুটসও রাখতে চাই, আমি এটার মধ্যে চাইলে কাপড় চোপড়ও রাখতে চাই, আমি এটার মধ্যে চাইলে আমার ডাস্টও রাখতে চাই, মাল্টিপারপাস কিছু দরকার।
ফ্রুটস, হুম হুম হুম, মাল্টিপারপাস। আচ্ছা,
তখন কিন্তু আপনি নিতে পারেন আমাদের থেকে এই ঝুড়িগুলো, যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস মেডের ঝুড়ি। মানে এতগুলা কালেকশন, 1 2 3 4 5 6 7 8 9 10, আর ভিতরে তো ইনটেক আরো অসংখ্য আছে। এখন আপনি সবসময় জানেন যে আমরা আনি কিছু কিছু ইউনিক প্রোডাক্ট আনি, যেটা শুধু আমাদের কাছে থাকে।
হুম হুম হুম।
ঠিক তেমন একটা প্রোডাক্ট প্লেট Rack, কিন্তু all in one.
ও wow, oh wow, oh wow, oh my goodness, আয়রনও করা যাবে।
এখন আসবো গেম চেঞ্জার, গেম চেঞ্জার আজকে সবচেয়ে স্পেশাল প্রোডাক্ট মিড শেলফে, এবং আজকে এমন প্রাইসে দিব মিড শেলফ ইনশাআল্লাহ সব থেকে ধামাকা অফারে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য হিউজ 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 পরিমাণের কিচেন অ্যাক্সেসরিজ নিয়ে এসেছি। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে কত পরিমাণের কালেকশন আছে এই একটা শপে। হ্যাঁ, আরো আছে, আরো অনেক আছে, আমরা সব সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে আমি শপের লোকেশনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে রাফি কিচেন, শপ নাম্বার হচ্ছে 5972A, নিচতলা, Rahim square, Biswas builders, new market, city complex, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো, এই দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সো আমরা বিস্তারিত জানবো, তার আগেই বলে নিই ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য সহকারে আমরা গৃহিণী আপু যারা আছি তারা দেখব। আমাদের সাথে কিন্তু আছে রাফি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও অনেক বড় হবে ভাইয়া।
হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা শুরু করে দিই।
হ্যাঁ, আজকের ভিডিওটা শুরু করব। তো অনেকদিন পরে আপু আপনার চ্যানেলে আমি যখন আসি তখন কিন্তু ধামাকা নিয়ে আসি।
অবশ্যই। হুম,
এই ধামাকা আনার জন্য আজকে কিচেন আইটেমস এর মধ্যে, হোম অ্যাসেসরিজ এর মধ্যে যতগুলো প্রোডাক্ট পসিবল সবগুলা প্রোডাক্ট কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসছি আপু।
জি, ওকে
তো এক এক করে আমি সবগুলা প্রোডাক্ট দেখাই দিব। সর্বপ্রথম শুরু করবো আমরা যে প্রোডাক্টটা দিয়ে আমাদের সাথে আসেন, আমাদের ঘরের সবথেকে যে এসেনশিয়াল যে প্রোডাক্ট আছে সেটা দিয়ে আমরা শুরু করবো। এবং আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এটা হচ্ছে VIP 5, মানে এসএস এর সবচেয়ে বড় যে র্যাকটা, এই মডেলটার নাম হচ্ছে VIP 5।
ওকে,
এটা এত বেশি জনপ্রিয় কেন জানেন আপু? একে তো হচ্ছে এটা কোয়ালিটির জন্য, দ্বিতীয়ত হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের প্রাইজিং এর জন্য।
আচ্ছা,
সর্বপ্রথম যদি আমি প্রোডাক্টের আপনার স্পেসিফিকেশন গুলো বলে দিই, এটা হচ্ছে ফুল এসএস এর একটা Rack, সম্পূর্ণ ফুল এসএস দ্বারা মেড।
ওকে,
এই যে দেখেন আপু, আমার হাতে এই যে চুম্বক দেওয়া আছে, এটা আপনি এসে আমাদের দোকানে আপনি চেক করে নেবেন যে কোথাও চুম্বক টাচ করে নাকি।
আমার হাতে দাও, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন আপু,
এই যে দেখেন, এই যে চুম্বক, পড়ে গেল।
চুম্বক টাচ করবে না এটা। এবং এটা যদি সাইজের কথা বলি, এটা লম্বায় আছে 55 ইঞ্চি, মানে উপর থেকে নিচ পর্যন্ত হাইট আছে 55 ইঞ্চি, এই পাশটা আছে 31.5 ইঞ্চি এবং এই সাইডটা আছে কিন্তু 15 ইঞ্চি। ইন টোটাল হচ্ছে সাইজ এটা।
ওকে, আচ্ছা,
এবং এইখানে আপনি যদি দেখেন, এখানে আপনি কি রাখতে পারবেন, আপনার খাবার রান্না করার আগে, রান্না করার পরে সব ধরনের হাঁড়ি পাতিল আপনি এখানে রাখতে পারতেছেন, আপনার বিভিন্ন ধরনের অর্গানাইজার এখানে রাখতে পারতেছেন। তার পাশাপাশি এই যে প্লেটের একটা আমরা নিচে ফিট করছি, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সুবিধা মতো এর একটা এইখানে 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 যে কোনোখানে আপনি এটা সেট করতে পারবেন।
ওকে,
এটার মধ্যে আপনি প্লেটও রাখতে পারতেছেন, তার পাশাপাশি গ্লাস মগও কিন্তু ঝুলায় রাখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই র্যাকটা হচ্ছে অল ইন ওয়ান, সবকিছু একসাথে একটার মধ্যে, এই র্যাকটার মধ্যে আপনি সব রাখতে পারবেন।
ওকে ডান। আচ্ছা,
তো আপনারা যারা আমাদের থেকে এই যে এই VIP 5, এই 5 লেয়ারের র্যাকটা নেবেন, আপনাদের জন্য আজকে ধামাকা অফারে প্রাইস রাখবো মাত্র 3700 টাকা। 700 টাকা, আগের থেকেও 100 টাকা কমে,
3700 টাকা।
মাত্র 3700 টাকা।
এটা কত দিনের?
এটা কতদিনের না, আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত এই অফার ইনশাআল্লাহ। এই উইন্টার অফার আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টটি নেবেন, আপনাদের জন্য দাম রাখবো মাত্র 3700 টাকা। এবং এটা ছোট একটা সাইজ হয়, আমি ভিডিওতে দেখাইতে পারিনি আজকে, সেই সাইজটা হচ্ছে 4 লেয়ারের।
ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ, এটা ছোট একটা সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 লেয়ারেরটা আপনাদের জন্য রাখবো মাত্র 2800 টাকা। আমাদেরকে জানাইলে আমরা ছবিটা দিয়ে দেবো আপনাদেরকে নাম্বারে।
ওকে ডান। আমরা নেক্সট কালেকশন একটু যাই।
নেক্সট কালেকশনে যাব। নেক্সট কালেকশন হচ্ছে আমাদের ঘরের সবচেয়ে মেন ফুড অর্গানাইজার। যে ফুড অর্গানাইজার গুলো হচ্ছে আমাদের ড্রাম সিস্টেমের, যেগুলো ড্রাম সিস্টেমের ফুড অর্গানাইজার গুলো।
আর এগুলো নতুন করে বলার কিছুই নেই।
এটা নতুন করে বলার কিছু নাই, কিন্তু এটার যে স্পেসিফিকেশন গুলো আমি আপনাকে দেখাই দিই যদি এখানে, এটা দুইটা মডেল হয়, যেমন এই যে একটা হয় এসএস, একটা হয় এমএস।
আর একটা হচ্ছে এমএস। হ্যাঁ,
যার যেটা ভালো লাগে নিবেন। দুইটারই কি সুবিধা দেখেন, অনেকের মন চায় যে ভাইয়া আমি একটু ধরেন সুন্দর কিছু নেব, যে দেখতেও আমার ভালো লাগবে, রাখতেও আমার ভালো লাগবে, স্পেসটা কারণ তারা নেয় হচ্ছে এমএস এরটা।
আর স্পেসটাও কম লাগবে। আচ্ছা
আর যারা আমাকে বলে যে আমার কিছু ডিউরেবল লাগবে, তারা নেয় হচ্ছে এসএস এরটা।
আচ্ছা, ওকে,
দুইটাই ভালো, সেম কোয়ালিটি প্রোডাক্ট। একটার মধ্যে ম্যাগনেট ধরবে, একটার মধ্যে ম্যাগনেট ধরবে না। আমি দেখাই দিচ্ছি, একটার মধ্যে ম্যাগনেট ধরবে, একটার মধ্যে ম্যাগনেট ধরবে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলে ম্যাগনেট ধরবে না, এমএস এ ম্যাগনেট ধরবে।
এই যে দেখেন, এই যে ম্যাগনেট, আপনার ম্যাগনেট কোথাও লাগবে না। আর এটা যে এমএস, এমএস এ ম্যাগনেট ধরে যায়, আপনার ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
ওকে, আচ্ছা,
এবং এখানে যদি আপনি দেখেন, আমি জিনিসটা আপনাকে বোঝাই, এই প্রতিটা ড্রামে এক একটার মধ্যে আপনি 5 কেজি করে রাখতে পারবেন।
5 কেজির উপরেও থাকবে।
5 কেজির উপরে রাখা যায়। আমি আপনাকে সাপোজ বললাম 5 কেজি রাখতে পারবেন। এবং প্রতিটার মধ্যে ওই যে অনেকে চিন্তা করেন আমরা সবজি রাখবো, সবজি ঘামায় যাবে, এরকম না। এখানে কিন্তু ফোঁটা ফোঁটা দেওয়া আছে যাতে ইজিলি বাতাস ঢুকতে বের হতে পারে, যার জন্য আপনার সবজিটা থাকবে ফ্রেশ এই ড্রামগুলোর ভিতরে।
তারপরে আমরা বাজার থেকে যে কিনে আনি, অনেক রকম ময়লা টয়লা থাকে, সেটা কিন্তু এইটার ক্ষেত্রে পড়ে যাবে, ঝরে যাবে।
জি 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 জি, এটা তিনটা সাইজ হয়, 3 তাক, 4 তাক, 5 তাক।
ওকে, আচ্ছা,
আমি প্রাইস গুলো বলে দিব। তো আপনাদের জন্য 3 তাক রাখবো মাত্র 2600 টাকা, 4 তাক রাখবো 3500 টাকা এবং 5 তাক রাখবো 4300 টাকা। এমএস এর এটা সব থেকে কম দাম আমাদের কাছে।
my goodness, my goodness,
এবং এসএস এরটা আপনাদের জন্য রাখবো 3 তাক রাখবো মাত্র 2800 টাকা, 4 তাক রাখবো মাত্র 3800 টাকা, 5 তাক রাখবো মাত্র 5000 টাকা।
ফ্যান্টাস্টিক, fantastic.
এটা হচ্ছে ড্রাম গেল। এখন অর্গানাইজারের মধ্যে আমাদের কিন্তু আরেকটা অর্গানাইজার হয়, সেই অর্গানাইজার গুলো কিন্তু আমরা আপনাদেরকে এখন দেখাই দিব।
তো আপু অর্গানাইজার তো আপনি ড্রামটা দেখলেন, এখন ভাই অনেকে বলে যে ভাই আমাদের ড্রাম দরকার নেই, আমাদের দরকার ঝুড়ির মতন কিছু। কারণ কি, আমি এটার মধ্যে আলু পটল সবজিও রাখতে চাই, আমি এটার মধ্যে ফল ফ্রুটসও রাখতে চাই, আমি এটার মধ্যে চাইলে কাপড় চোপড়ও রাখতে চাই, আমি এটার মধ্যে চাইলে আমার ডাস্টও রাখতে চাই, মাল্টিপারপাস কিছু দরকার।
ফ্রুটস, হুম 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 মাল্টিপারপাস। আচ্ছা,
তখন কিন্তু আপনি নিতে পারেন আমাদের থেকে এই ঝুড়িগুলো, যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস মেডের ঝুড়ি।
আর এটা কিন্তু অনেক ওয়েটফুল।
এই যে দেখেন, এবং এইটা কিন্তু হচ্ছে অনেক হেভি। আপনি যদি দেখেন, যদি আমিও চাপ দিই, এটা কোনো বাঁকানোর কোনো সিস্টেম নাই।
হুম, না না না, আচ্ছা,
এটার মধ্যে মডেল হয় দুইটা, 3 তাক 4 তাক, এবং এটা হচ্ছে ফুল এসএস দ্বারা কাভারিং করা। যদি আপনার কোনো জয়েন্ট ভেঙে যায়, ফেটে যায়, আমাদের থেকে ফিক্স করায় নিতে পারবেন সম্পূর্ণ free of cost.
Okay
Life time জং মরিচের উপর এগুলাতে গ্যারান্টি আছে, আপনার না কোনো কিছু চিন্তা করতে হবে না, ইজিলি নিতে পারবেন এই প্রোডাক্টটা।
ওকে ওকে, ডান,
তো এটা 4 তাকটা পড়বে আপু 5500 টাকা, 3 তাকটা পড়বে 4500 টাকা। এখন মাত্র 3 তাকটা 4500 টাকা এবং 4 তাকটা 5500 টাকা।
মাত্র। ওকে
এখন আপু বিশেষ আকর্ষণ, এক ছাদের নিচে এত কিছু কেন বললাম এটা?
ওকে ওকে,
এখন দেখাবো আমাদের প্লেট, বাটি, glass, cutleries, chopping board, knife সবকিছু একসাথে রাখার জন্য যে আমাদের অর্গানাইজার গুলো আছে সেগুলো। এবং এটা দেখেন মানে এতগুলা কালেকশন, 1 2 3 4 5 6 7 8 9 10, আর ভিতরে তো ইনটেক আরো অসংখ্য আছে।
বাহ,
তো এতগুলা মডেল দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন।
অবশ্যই
তো সর্বপ্রথম যে জিনিসটা দিয়ে শুরু করতে চাচ্ছি আমরা, সেটা হচ্ছে আমাদের প্লেট Rack যেটা আছে, ওয়াল হ্যাঙ্গিং প্লেট Rack গুলো। এগুলো আপনি 304 গ্রেডের সম্পূর্ণ SS 304 grade নিয়ামা এবং বিনকার ব্র্যান্ডের এই প্রোডাক্টটা।
304 গ্রেড। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের সুবিধা জানেন কি, এটা হচ্ছে আপনার মাল্টিপারপাস।
ওকে
আপনি চাইলে এটা দেওয়ালে লাগাইতে পারবেন, চাইলে আপনি এটা নিচে রাখতে পারবেন, ফ্লোরে রাখতে পারবেন, আপনি যে কোনো সাইডে এটা রাখতে পারতেছেন। তার পাশাপাশি এটা হচ্ছে সম্পূর্ণ এসএস দ্বারা মেড লাইফ টাইম গ্যারান্টির প্রোডাক্ট, মানে জং মরিচা ধরলে চেঞ্জ, যখনই ধরবে।
ওকে
এটার মধ্যে বিভিন্ন সাইজ হয়, আমি সাইজ এবং প্রাইসটা বলে দিব।
ওকে, ডান।
আরেকটা জিনিস, বাটি ধুইলেন, ধোয়ার পরে আপনার কি দরকার, পানি ঝরবে, পানি যাতে ঝরে সে পানিটা যাতে আপনার ফ্লোরে না পড়ে, এখানে কিন্তু একটা ট্রে দেওয়া আছে।
হুম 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 এটার জন্য একটা ট্রে দাও, সেই যে।
এই যে প্রতিটা একটা করে এসএস এর ট্রে দেওয়া আছে।
হুম,
আমি প্রাইস এবং সাইজগুলো আপনাদেরকে বলে দিব।
আর এটা ওয়াল মাউন্ট করা যাবে।
ওয়াল মাউন্ট করা যায়, আমি শুরুতেই বলছি।
ওকে
এটার মধ্যে ব্র্যান্ড হয় দুইটা, একটা হচ্ছে নিয়ামা, একটা হচ্ছে বিনকা। সেম দুইটা প্রোডাক্টই আমরা অ্যাভেলেবিলিটির উপরে কাস্টমারদেরকে জানাই দেই যে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
আমি প্রতিটার প্রাইস বলে দিব। যারা হচ্ছে আমাদের থেকে 2 তাক নেবেন, 2 তাক 16 প্লেট আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র 3300 টাকা।
ওকে,
আজকে অবিশ্বাস্য দাম আপু, মানে
এটা তো মানে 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 অবাক করা।
কল্পনাতীত দাম, কল্পনাতীত দাম।
ওকে
আপনারা যারা 2 তাক নেবেন, 2 তাক 16 প্লেট মাত্র 3300 টাকা।
ওকে
তারপরে আছে আমাদের 2 তাক 20 প্লেট মাত্র 3700 টাকা।
ওকে
তারপরে আছে আমাদের যে 3 তাকের সাইজটা, 3 তাক 20 প্লেট আপনাদের জন্য রাখবো 4500 টাকা।
ওকে,
তারপর আছে 3 তাক 24 প্লেট রাখবো মাত্র 4700 টাকা, মাত্র 4700।
মাত্র।
তারপর আমাদের যে 4 তাকের মডেল, 4 তাক 20 প্লেট রাখবো মাত্র 5000 টাকা এবং 4 তাক 24 প্লেট রাখবো মাত্র 5200 টাকা।
ও my goodness, Oh my goodness, oh my goodness, oh my goodness.
মানে আজকে মাথা নষ্ট দাম, মাথা নষ্ট দাম আজকে, এত কমে দিব প্রোডাক্ট যে এর থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এখন আপনি সবসময় জানেন যে আমরা আনি কিছু কিছু ইউনিক প্রোডাক্ট আনি যেটা শুধু আমাদের কাছে থাকে, ঠিক তেমন একটা প্রোডাক্ট প্লেট Rack, কিন্তু all in one.
Hmm hmm hmm. Oh wow, oh wow, oh wow, oh my goodness.
এখনো ওয়াও বলার পর্যন্ত আসি নাই, কিন্তু এখন যখন বলবো তখন আপনার বলতে হবে ওয়াও।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা দেখছেন না,
না না না, আমার কাছে মনে হয় কি জানো, প্রথমে হচ্ছে দর্শনধারী, তারপরে হচ্ছে গুণ বিচারী।
গুণ বিচারি। এখন এটার গুণ যদি আমি বলি আপনাকে, এটার মধ্যে আপনি কাটলারিস তো সবকিছু রাখতে পারতেছেন, গ্লাস সব রাখতে পারতেছেন, কিন্তু এটা এত বড় দেখতেছেন না, এটা চাইলে আপনি এতটুকু করতে পারবেন, চাইলে এতটুকু করতে পারবেন, চাইলে এতটুকু করতে পারবেন, চাইলে এতটুকু করতে পারবেন।
সো হুম হুম ওকে, বাহ বাহ বাহ, ও মাই গড,
কারণ এইটা, এই যে এতটুকু ফ্রেম না, এটাই ফ্রেমটা ছোট বড় করা যায়, মানে আপনার জায়গা হবে যতটুকু স্লাইডার, আপনার জায়গা হবে যতটুকু, আপনার Rack হবে ততটুকু, আপনার Rack আপনার কথায় চলবে।
বাহ, স্লাইডার, হুম, বাহ, ওকে,
মানে কিছু কিছু জিনিস শুধু আমাদের কাছেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি নিবেন, জায়গার টেনশন, ভাইয়া এখন বাসা ছোট, ছোট একটা Rack দেন, বড় Rack দিব, আপনি আপনার মতন ছোট বড় করে নিবেন। এটাই হচ্ছে এই প্রোডাক্ট।
ওকে।
এই যে দেখেন,
এই যে দেখেন, আমার তো এটা ফ্যান্টাস্টিক লাগছে।
এবং এটার মধ্যে chopping board holder, cutleries holder, knife holder তিনোটাই দেওয়া আছে।
এটা কি মাউন্ট করা যাবে? অল মাউন্ট,
এটা ওয়াল মাউন্ট করা যাবে, চাইলে যে কোনো জায়গায় রাখা যাবে।
ওকে।
শুধুমাত্র অ্যাভেলেবল আমাদের রাফি কিচেন স্টোরে। এই সাইজ শিফটার যে প্রোডাক্টটা আছে, যারা নিবেন প্লেট র‍্যাকের মধ্যে, আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র এই আপডেট প্রোডাক্টের প্রাইস, এটা কিন্তু 2024-এর না।
আপডেট প্রোডাক্টটা শুধু আমাদের কাছে, 2024-এর না, এটা 2025-এও হয়তো কেউ পাবে না, শুধু আমাদের কাছেই থাকবে এটা।
ও মাই গড, মাত্র 5000 টাকা।
তো এটা রাখবো মাত্র 5000 টাকা। হ্যাঁ
এটা কিন্তু ফ্যান্টাস্টিক, এটা লুকটাই চেঞ্জ করে দিবে।
জি, এখন গেল প্লেট Rack. এখন আসবো সিঙ্কের উপরে। সিঙ্কে কি কি রাখা যায়?
আচ্ছা,
সিঙ্কে রাখার জন্য আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে sink র‍্যাকের মধ্যে।
sink rack,
এগুলাতে কি কি রাখা যায় এবং প্রতিটার প্রাইস বলে দেবো, কারণ আজকের ভিডিওটা অনেক বড়, এখনো মেইন আকর্ষণ বাকি আছে, মেইন আকর্ষণ এখনো বাকি।
ওকে,
সিঙ্ক র‍্যাকের মধ্যে আমাদের তিনটা মডেল হয়, একটা হচ্ছে ডাবল সিঙ্ক দুই লেয়ারের, একটা হচ্ছে সিঙ্গেল সিঙ্ক, সিঙ্গেলের মধ্যে সিঙ্গেল সাইজ, তারপরে সাইড সিঙ্ক, বিভিন্ন মডেলের হয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
সাইজ বলবো, প্রাইস বলবো, স্পেসিফিকেশনস বলবো।
ডান,
সর্বপ্রথম যেটা আছে আমাদের ডাবল সিঙ্ক, মানে দুই তলা।
ওকে,
আপনার কিচেনে আপনার একটা সিঙ্ক, সিঙ্কের উপরে আপনার দুই তলা একটা সিঙ্ক।
বাহ।
কতটা চমৎকার সুন্দর জিনিস দেখেন আপু।
আর বেসিং এর উপরে তো এটা থাকবে, দেখতে অসম্ভব সুন্দর লাগবে।
এইখানে কাপ, পিস, বাটি, প্লেট, তারপর যা আছে আল্লাহ দুনিয়ার যা যা পারেন সব রাখবেন।
ভাইরে কিচেনের কিচেন আইটেম,
তারপর আবার নিচে আসবেন, আলাদা করে প্লেট রাখার জায়গা আছে, এখানে আলাদা করে বাটি রাখার জায়গা আছে। তারপরে আপনার তো আরো কিছু রাখতে হবে।
বেলুন পিড়ি রাখার জায়গা আছে,
তারপরে এখানে রাখবেন আপনার ভিমবার, এইখানে রাখবেন আপনার চপিং বোর্ড, এইখানে রাখবেন আপনার নাইফ, এটা রাখবেন নাইফ, তারপরে দিবেন আপনার কাটলারিস।
চপিং বোর্ড। হুম হুম হুম,
মানে A to Z আপনার কিচেনে যা রাখা লাগে সব এটার মধ্যে রাখতে পারবেন।
ওরে মা, হুম হুম হুম,
এটার মধ্যে ডাবলটা যেটা, মানে ডাবল সিঙ্ক Rack দুই লেয়ারেরটা আপনাদেরকে আজকে দিব মাত্র আগে ছিল 6500 টাকা, একটু বাড়াইতে হয় না, অনেকদিন 6 মাস আগে ভিডিও দিছি, কত দেওয়া যায়?
আচ্ছা, মাত্র। না না না, ভাবনা ভাবো ভাবো ভাবো। তুমি বলছো প্রথমে যেটা বলছো সেটা কিন্তু রাখতে হবে দর্শকের সামনে।
6500 টাকা ছিল আগে রেট, সব কমাই দিতে হবে আজকে, কমাই দিচ্ছি, কমাই দিব।
অবশ্যই তুমি প্রথমে বলেই দিছো। ওকে,
আজকে যারা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নেবেন ডাবল সিঙ্ক Rack, আপনাদের জন্য দাম রাখবো মাত্র 6000 টাকা। 500 টাকা কমে 6000 টাকা।
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে, আজকে মাথা খারাপ করবো কাস্টমারদেরকে।
আচ্ছা, সাথে আমারও মাথা নষ্ট করতেছো।
আজকে এটা আপনাদেরকে দিব কল্পনা অতীত দামে দিব, কারণ কি নেন কোয়ালিটি প্রোডাক্ট নেন, কোয়ালিটি প্রাইসে নেন। মাত্র 6000 টাকায় দিব আজকে ডাবল সিঙ্ক Rack.
6000 টাকায় double sink rack, oh my goodness.
6000 টাকা ডাবলটা, সিঙ্গেলটা না, ডাবলটা মাত্র 6000 টাকায়।
Okay,
এরপরে সিঙ্গেল যেটা, মানে সিঙ্ক ওভারের মধ্যেই যেটা হচ্ছে ছোট সাইজ গুলা, ওটা যেমন 2 লেয়ার, এটা তেমন 1 লেয়ার। এগুলা কাস্টমাইজ করা যায়। এই যে এখানে এই যে এই তাকটা, আপনার মনে হলো আমি এটা উপরে না এটা নিচে রাখবো, আপনি খুলে আপনার জন্য নিচে রাখতে পারবেন। এগুলোর মধ্যে কি কি রাখা যায় আপু? আরেকটা জিনিস চকচক করে না কিছু একটা, দেখছেন কালারটা আগে গোল্ড কালার, শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবল।
গোল্ড, এটা কিন্তু আসলে আনকমন।
এইটা এইখানে রাখবেন কাপ পিস, এইখানে রাখবেন ছোট বাটি, এইখানে রাখবেন plate, chopping board holder, Vim bar holder, cutleries holder, knife holder, mug holder.
হুম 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 ওই যে ওটার মতোই জাস্ট এখানে একটু ডিফারেন্ট, আর কালারটা তো কালারে।
Colour combination, ব্ল্যাক কালার সব দোকানে আছে, গোল্ডেন কালার কার কাছে আছে?
আচ্ছা, ওকে ডান।
শুধু আমাদের কাছেই আছে। এটার ব্ল্যাক কালারও হয়, গোল্ডেন কালারও হয়।
ওকে,
যারা নিবেন আমাদের থেকে দোনোটা কালারে অ্যাভেলেবেল আছে। দাম আজকে, আগে ছিল 5500 টাকা, আজকে আপনাদেরকে দিব মাত্র 5200 টাকায়। 1200 টাকায়, তাও দুইটা কালার,
5200। এই যে আবার দেখিয়ে দিচ্ছি, 5200 টাকা।
200 টাকা।
আমি 100% শিওর আপনারা এটাই নেবেন বেশিরভাগ।
এখন যাদের জায়গা কম, আপনার জায়গা কম, আপনার সিঙ্কের উপরে রাখা সম্ভব হচ্ছে না, সিঙ্কের পাশে রাখবেন, তাদের জন্য সাইড সিঙ্ক। মানে আজকে এমন কিছু বাদ নাই আপু দেওয়ার জন্য, যতটুকু পারি সব দিয়ে দিচ্ছি।
মানে কিচেন অ্যাক্সেসরিজ যা আছে, মানে কোনো চিন্তা নাই কোনো কিছু নেই,
কিচেন অ্যাসেসরি যা পারি সব দিচ্ছি। আপনার আমাদের দোকানে আসলে আপনার কিচেনের চিন্তা নিতে হবে না, যা লাগবে সব আছে।
মানে A to Z।
আপনাদেরকে দিব সাইড সিঙ্ক, সাইড সিঙ্কে প্লেট রাখা যায়, কাটিস, বাটলারি সবকিছুই রাখা যায়।
ওকে, এটা ওয়াল মাউন্ট করা যায়।
এটার মধ্যে আপনি নাইফ হোল্ডারও পাবেন, কাটলারিস হোল্ডার পাবেন, করা যায়, এগুলো ওয়াল মাউন্ট করা যায়।
এটা কি ওয়াল মাউন্ট করা যায়? হ্যাঁ, ওকে ওকে।
চপিং বোর্ড হোল্ডারও আছে। এইটার দুইটা মডেল, 3 তাক আর 2 তাক। 3 তাকেরটা আপনাদের জন্য রাখবো মাত্র 5000 টাকা, এবং 2 তাকেরটা আপনাদের জন্য রাখবো এই যে প্রোডাক্টটা মাত্র 4500 টাকা।
বাপ রে বাপ।
আমি হাঁপাই যাইতেছি প্রোডাক্ট দিতে দিতে এবং প্রাইস দিতে দিতে, তারপরে শেষ হবে না, এখনো ধামাকা বাকি। তো আমরা পর চলে যাবো নেক্সট আইটেম যেটা আছে আমাদের, সেই নেক্সট আইটেমটা।
ওকে,
এখন কিচেন দিলাম, কিন্তু আপনার বাসাটা হচ্ছে মডিউলার, জায়গা হচ্ছে ছোট, কাপড় চোপড় শুকানোর জায়গা নাই, বাড়িওয়ালা ছাদে উঠতে দেয় না কাপড় শুকাইতে, তখন আপনি কি করবেন? তখন আপনার সমাধান হচ্ছে একটা ড্রাই হ্যাঙ্গার। একটা ড্রাই হ্যাঙ্গার নিয়ে আপনার বাসায় রাখলেন, আপনার রুমের ভিতর রাখলেন, আপনার বারান্দায় রাখলেন, যে কোনো জায়গায় রেখে আপনার বাসায় যতগুলা কাপড় আছে একসাথে সবগুলা কাপড় শুকায় ফেলতে পারলেন।
অবশ্যই। আর এই এখন তো শীত চলতেছে।
এখন শীত চলতেছে, ছাদে যাবেন ঠান্ডা লেগে যাবে, বাসায় শুকাবেন, শান্তিতে থাকবেন। প্রোডাক্ট দিব কোম্পানির প্রোডাক্ট, ভালো কোম্পানি, এসকেবি কোম্পানি।
ওকে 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 ওকে।
আপনার সামনে যে ড্রাই হ্যাঙ্গার গুলো দেখতেছেন প্রতিটা এসকেবি কোম্পানির ড্রাই হ্যাঙ্গার।
আচ্ছা,
এখানে তিনটা মডেল অ্যাভেলেবল আছে। ফার্স্ট হচ্ছে এই মডেলটা, তারপর হচ্ছে এই মডেলটা, এবং বিশ্ববিখ্যাত যেটা আপনি দেখাইতেছেন 204, মাথা নষ্ট মডেল, পাওয়াই যায় না অ্যাভেলেবল, সেই মডেলটা অতিরিক্ত হেভি, মানে এটা সব থেকে হেভি প্রোডাক্ট আপু।
আর এটা অনেক অনেক হেভি।
লং টার্মে এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আমি জাস্ট প্রাইস গুলো বলে দেবো, যারা আমাদের থেকে এই ফ্ল্যাট মডেলটা নেবেন এটার প্রাইস রাখবো 2800 টাকা। যারা হ্যাঁ এইটা এখানে আপনি সম্পূর্ণটা কাপড় শুকাইতে পারতেছেন।
এই যে এই ফ্ল্যাটটা,
যারা এই মডেলটা নেবেন এই সমান জায়গার পাশাপাশি দুই সাইডেও কিন্তু রাখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রাখবো আপনাদের জন্য মাত্র 3000 টাকা। এবং যারা আমাদের থেকে 204 এই মডেলটা নেবেন, একেবারে বড় দেখেন এই মডেলটা দেখায় দেন, সব থেকে হেভি, এই মডেলটা আপনাদের জন্য রাখবো মাত্র 5000 টাকা।
সব থেকে হেভি, মাত্র 5000।
5000 টাকা, সব থেকে হেভি। এটা আমি আপনি আমি আমরা তিনজন শুয়ে থাকলেও কিছু হবে না ইনশাল্লাহ।
আসলেই কি আয়রনও করা যাবে।
এখন আসবো গেম চেঞ্জার, গেম চেঞ্জার আজকে সবচেয়ে স্পেশাল প্রোডাক্ট মিড শেলফে, এবং আজকে এমন প্রাইসে দিব মিড শেলফ ইনশাল্লাহ সব থেকে ধামাকা অফারে। মিড শেলফ আপনার বাসার আলটিমেট সমাধান, একের মধ্যে সবকিছু, যেখানে খাবার রান্না করার পরে হাঁড়ি রাখেন বা করার আগে রাখেন, এটা আপনার ডিসিশন। কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি কেমন দিব, সবচেয়ে ভালো প্রোডাক্ট আজকে দিব মিড শেলফের মধ্যে, এবং বিভিন্ন মডেল দিব, বিভিন্ন কালার অপশন দিব।
ওকে ওকে,
তো আমরা দেখুন মিড শেলফ গুলো দেখা দিচ্ছি। এই যে দেখেন আপনার সামনে কত চমৎকার দুইটা প্রোডাক্ট রাখছি, সুন্দর করে বাসায় হাজবেন্ড আসবে এভাবে খুলে দিবেন, খাবারের ঘ্রাণ এসে পাগল হয়ে যাবে।
শুধু হাজবেন্ড আসলে খুলে দিব।
আচ্ছা গেস্ট আসলেও খুলে দেন, সমস্যা নাই ওইটা।
ওকে,
এখানে মডেলটা দেখছেন কত চমৎকার সুন্দর এবং অরিজিনাল পিওর অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা,
উপরে গ্লাস জানালাটা গ্লাস করা, নিচে জানালাটা অ্যালুমিনিয়াম করা, তার নিচে কিন্তু মেলামাইন করা, সম্পূর্ণ প্রোডাক্ট। বাইরেও যেই কালার ভিতরেও সেই কালার, মানে আপনার রুচি খোলার পরে আপনার বাসাটাকে যতটা সুন্দর করবে তার পাশাপাশি আপনার রুচিটাকেও কাস্টমারের আপনার গেস্টদের কাছে ভালো রাখবে।
আর নিচে কিন্তু দুইটা তালা সিস্টেম করা আছে।
এই যে নিচে দুটা তালা সিস্টেম করা আছে, এই তালা দিয়ে কিন্তু সম্পূর্ণটা লক করে রাখা যাবে।
আচ্ছা
আপনার এই সুবিধা দেওয়া আছে। আমাদের কাছে বর্তমানে কালার অ্যাভেলেবেল আছে কিন্তু দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা,
দুইটা কালারই চমৎকার সুন্দর। এবং এর পাশাপাশি যে উপরে যে স্পেসটা আছে এই স্পেসটা ইউটিলাইজ করেন, আপনার ব্লেন্ডার রাখেন, আপনার রাইস কুকার রাখেন, আপনার বাচ্চা সোনামণিদের ওভেনটা রাখেন, আপনার সোনামণিদের বই খাতা রাখেন, আপনার বাসার মশলার ইয়াগুলো রাখেন, কিংবা আমাদের ছোট ইয়াটা যত প্লেটটা, ছোট প্লেট একটা, এই যে স্পেশাল জিনিস ওই যে ওইটা, বা এরকম একটা প্লেট রাখলেন আমাদের থেকে মাত্র 1000 টাকায় নিয়ে এখানে সাজায় রাখেন।
বা একটা ওভেন রাখেন, মানে এটা it's up to you, যেটা রাখতে বাহ,
মানে যত ধরনের সলিউশন সম্ভব একটা বাসার মধ্যে সব এক জায়গায় কিন্তু আমি আপনাকে দিয়ে দিব।
আর সবচেয়ে বড় কথা, এটা রাখার পরেও কিন্তু জায়গা আছে।
জি, আরো জায়গা থাকবে, তো
এটা রাখার পরও আপনি একটা সুন্দর একটা গ্লাস হোল্ডার রাখতে পারবেন।
গ্লাস হোল্ডার রাখতে পারবেন। এগুলো আপনার জন্য সম্ভব, মানে এর থেকে বেশি, এর থেকে মডিউলার আর কিছু আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
আর কি বলে দেওয়া সম্ভব। ওকে, এবার আমরা প্রাইজে চলে আসি।
তো প্রাইজে চলে যাবো। যারা আমাদের থেকে এই মডেলের মিড শেলফ দুইটা নেবেন, ধামাকা প্রাইস, চিন্তা করি
চিন্তা করা লাগবে না,
15,000 না 20,000, কত দিব বলে? 15,000 দিব না 20,000 দিব?
আমি তো চাই 15-20 কোনোটাই না।
আজকে দিব আমাদের কাস্টমারের পকেটের মধ্যে।
আচ্ছা
মানে আপনারা 20-25 হাজার 30,000 টাকা দিয়ে একটা মিড শেলফ কিনবেন, ওই দিন আজকে ভুলা যান।
আচ্ছা,
সারা বাংলাদেশে কিনবেন, ঢাকার মধ্যে কিনেন, সারা বাংলাদেশে কিনবেন, পাঠানো একেবারে পসিবল, কারণ এতটুকু একটা বক্সে আসে।
এটা কিন্তু খোলে ভাজে ভাজে না?
এটাই তো আমরা করি। হ্যাঁ হ্যাঁ, এতটুকু একটা বক্সে আসে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাজে ভাজে খোলে।
আজকে নিবেন কল্পনাতীত দামে, স্বপ্ন হবে সত্যি, মাত্র 9,000 টাকা,
মাত্র 9000।
মাত্র 9,000 টাকা।
ও মাই গুডনেস।
প্লিজ আপনার বিলিভ করতে হবে আপু। আজকে যারা আমাদের থেকে এই মডেল দুইটা নিবেন তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র 9,000 টাকা, যতদিন স্টক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতদিন স্টকে আছে।
এবং the best quality available in the market, we have also that product, this one, সব থেকে ভালো কোয়ালিটি, দেখতে যেমন সুন্দর জিনিস তেমন ভালো।
ও মাই গড, অনেক স্মার্ট।
কারণ এটার জিনিসগুলো আমি আপনাকে বলি, এটা বডি ফ্রেমিং করাইছে, এখানে দেখেন লোহা দিয়ে বডি ফ্রেমিং করানো, তারপরে ফিটিংস দেওয়া আছে এখানে কার্বন ফাইবারের, তারপরে বডি দেওয়া আছে কিসের জানেন, টেম্পার্ড গ্লাস।
বাহ, ও ওয়াও,
কম্পার্টমেন্ট গুলা দেখেন, চমৎকার কম্পার্টমেন্ট।
একটু লাক্সারি টাইপের।
এখানে দেখেন গ্লাস, এই যে গ্লাস, এই যে গ্লাস, যত ওয়েট দেন কিচ্ছু হবে না। এটা দেওয়া হয়েছে যেন কেনেন, একটা কিনবেন 20-30 বছর চালায় ফেলবেন। ডেলি ডেলি তো এই প্রোডাক্ট কেউ কিনবে না, একটা কিনবেন 20 বছর চালায় ফেলবেন, চোখ বন্ধ করে ইউজ করবেন, কিচ্ছু হবে না। যেভাবে মন চায় সেভাবে ইউজ করবেন। তো এটা সুন্দর করে অনেক দোকান বলবে এটা একটু আস্তে নেন, এটা একটু জোরে নেন, এটা একটু কম রাখেন, ওটা একটু এবারে দেন। যত জোরে মন চায়, যত রাফলি মন চায় তত রাফলি ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে তেমন প্রোডাক্ট। এই মডেলটা আমাদের থেকে যারা নেবেন, এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন। যেটাই নেন আপনাদের জন্য দাম রাখবো, একটু কাছে আসে। কিছু কিছু জিনিস শুধু কাস্টমারদেরকে বলতে হয়। এই জিনিসটা আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র 14,000 টাকা।
ওকে, শিওর তুমি?
শিওর আমি আজকের মাথা নষ্ট দাম মাত্র 14,000 টাকায় পাবেন আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হ্যামার ব্র্যান্ডের mid shelf.
ডেফিনেটলি।
Last but not the least, শুধু বলে দিব প্রাইস, শুধু প্রাইস বলে দিব। চমৎকার কিছু গ্লাস স্ট্যান্ড, যেইটা ভালো লাগবে। আমাদের কাছে ফোল্ডিং গুলো আছে, যেটা হচ্ছে আপনার মুভ করবে, তার পাশাপাশি সিনারিওয়ালাটাও আছে, যেইটা নিবেন। এই যে দেখেন অনেকগুলো মডেল আছে, মাত্র 1500 টাকা।
যেটাই নিব।
যেটা নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। আমাদের শপ অ্যাড্রেসটা আমি এখন একটু দেখাই দিব।
মাই গড,
আমাদের শপ অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি।
আমাদের শপ অ্যাড্রেস সবাই জানেন, তাও আমি আবার বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number 5972/A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। ডেলিভারি চার্জ আপনার দিতে হবে। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেটা ঢাকা হোক কিংবা ঢাকার বাইরে হোক। এই যে এই নাম্বারগুলো, শুধু শুধু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমার পার্সোনাল নাম্বার। আমাকে দেখে প্রোডাক্ট নেবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, তারপর প্রোডাক্ট অ্যাডভান্স করবেন। তার আগে কাউকে দেওয়ার দরকার নেই। অনেক ফ্রড এখন বের হয়েছে, প্রতারক চক্র আছে।
না, প্রতারক চক্র অনেক বেড়ে গেছে। আর প্রতারক চক্ররা কিন্তু ভিডিও কল ইয়া করে না, অ্যাটেন্ড করে না।
হ্যাঁ, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিতে পারবো। ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক অ্যাডভান্স দিতে হবে। এছাড়া শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমার সাথে আসবেন, দেখা করবেন, শপে আপনাদের আপ্যায়ন করবো এবং আপনার প্রিয় প্রোডাক্ট আপনার কাছে দিয়ে দেবো। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে।
ওকে,
সে পর্যন্ত আপু আপনি তো জানেনই, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম and thank you so much. তো আজকে কিন্তু আমরা huge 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 kitchen accessories দেখিয়েছি। যেটাই ভালো লাগে না কেন, যেটাই আপনার প্রয়োজন কিনা, সেটা কিন্তু ঝটপট লুফে নেবেন। এইটা কিন্তু শুধু 10-15 দিন বা এক মাসের দেয়নি, যতদিন ওর স্টকে আছে ততদিন এই প্রাইজেই পাবেন। সো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।